primary Tet দু হাজার তেইশ নিয়ে রেজাল্ট নিয়ে উঠে এলো এক বিরাট বড় আপডেট। এবার হাইকোর্ট জানতে চাইলো প্রাইমারি বোর্ডের কাছে দু হাজার তেইশে রেজাল্টের আপডেট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ফাইনালি হাইকোর্ট কিন্তু যে ওবিসি কেসের জন্য যে জট আটকে আছে সে দু হাজার তেইশে দু হাজার তেইশে যে প্রাইমারি টেটের রেজাল্ট সম্পর্কে এবার তলব করলো হাইকোর্ট, ঠিক আছে। সেখানে কি বলা হয়েছে না বলা হয়েছে সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা দু হাজার তেইশে প্রাইমারি টেট দিয়েছো, যেটা ডিসেম্বরে হয়েছিল I think, say ডিসেম্বরে রেজাল্ট নিয়ে যারা অপেক্ষা করছো তাদের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট আপডেট। আশা করছি কিছুদিনের মধ্যে এবার রেজাল্ট পাবলিশ করতে কিন্তু তারা বাধ্য, ঠিক আছে। কেন বলছি আজকের ভিডিওর মধ্যে আলোচনা করবো। তার আগে টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হন লিঙ্কে ডেসক্রিপশন টু জয়েন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, ঠিক আছে। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, আর যারা সাবস্ক্রাইব করোনি স্ক্রিন নাও সাবস্ক্রাইব করে দিও, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা ফার্স্ট অফ অল ইউটিউব আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। আজ ক্যালকাটা হাইকোর্ট তোমাদের প্রাইমারিতে দু হাজার তেইশের রেজাল্ট ওবিসি কেসের জন্য কি আটকে আছে এই নিয়ে কিন্তু তলব জানতে চায় প্রাইমারি বোর্ডের কাছ থেকে। সে প্রাইমারি বোর্ডের কাছ থেকে কী বলা হয়েছে সেটা চলো একবার শুনে নেওয়া যাক।
কবে? হাইকোর্ট জানতে চাইল প্রাথমিক বোর্ডের কাছে। ওবিসি জটে আটকে টেটের রেজাল্ট দু হাজার তেইশের, সেই টেটের রেজাল্ট কবে? ওবিসি মামলার জটে আটকে ফল, প্রাথমিক বোর্ডের জবাব চাইল হাইকোর্ট। কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে, কি জবাব চাইলো হাইকোর্ট, কতদিনের মধ্যে জবাব চাইলো?
দেখুন, দু হাজার তেইশ সালের টেট টিচার্স এলিজিবিলিটি টেস্ট প্রাথমিক শিক্ষক হিসেবে তার হয়েছিল চব্বিশে ডিসেম্বর এবং তার রেজাল্ট এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। দু হাজার পঁচিশ সালে রয়েছে আমরা। প্রতি বছর নিয়ম অনুযায়ী একটি করে টেট হওয়ার কথা, কিন্তু সেই টেট হওয়ার পর ফল প্রকাশ না হওয়ার কারণে বেশ কয়েকজন পরীক্ষার্থী তারা অভিযোগ করেন প্রতি বছরের টেট হওয়া একই সঙ্গে তারা যদি সুযোগ না পায় তাদের বয়স পিছিয়ে বেড়ে যাচ্ছে, কাজে অন্যান্য বিভিন্ন সুযোগ সুবিধা থেকেও তারা বঞ্চিত হচ্ছে। এই অবস্থা মামলার প্রেক্ষিতে আজ প্রাথমিক কোর্টের তরফে আইনজীবী সুবীর সান্যাল জানান যে ওবিসি সংক্রান্ত মামলা ডিভিশন বেঞ্চের যে রায় রয়েছে সেই জটিলতার কারণেই এই ফলাফল প্রকাশ করা যাচ্ছে না। এক্ষেত্রে মামলাকারীদের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থার যে নির্দেশ, সেই নির্দেশে কোথাও বলা ছিল না যে নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছে যে সমস্ত প্রক্রিয়া ওবিসি সার্টিফিকেট যেগুলি আছে সেগুলিকেও বাতিল করতে হবে। অর্থাৎ পাইপ লাইনে যদি কোনো নিয়োগ প্রক্রিয়া কেউ ওবিসি সার্টিফিকেট দিয়ে থাকেন সেটা গ্রাহ্য হবে। তাহলে ডিভিশন বেঞ্চের এই যে যুক্তি দেওয়া হচ্ছে সেটা একেবারেই অযৌক্তিক এবং সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের উপর কোন রকম স্থগিতাদেশ এখনো পর্যন্ত দেয়নি।
বেশ,
কাজেই বিচারপতি বিশ্বজিৎ বসু বোর্ডের এই ধরনের সাবমিশনে কিছুটা অবাক নন। শেষমেশ তিনি জবাব চেয়েছেন, আদতে ওবিসি মামলার জটে ডিভিশন বেঞ্চের নির্দেশেই তারা ফলাফল প্রকাশ করতে পারছে না, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে, সেটা তিন সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ আদালতকে আশ্বস্ত করুক।
ওকে।
আজ আবার প্রাইমারি বোর্ডের চেয়ারম্যান গৌতমবাবু জানিয়েছেন যে প্রাইমারি টেট পরীক্ষা নেওয়া এবং নিয়োগ পরীক্ষা নিয়োগপত্র করা কিন্তু একই জিনিস নয়। এই নিয়েও কিন্তু যারা টেট মহলে একটা উদ্বেগের ঝড় উঠেছে, তাহলে যে আমাদের আশ্বস্ত করা হয়েছিল প্রতি বছর টেট নেওয়া হবে, সেই ব্যাপারটা কিন্তু কোথায় গেল? এই টাইপের অনেকগুলো কোশ্চেন কিন্তু এখন প্রত্যেকের মনে সরব হচ্ছে। তাহলে বলার কি দরকার ছিল, প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার কি দরকার ছিল প্রতি বছর টেট হবে? সেখান থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু উঠে আসছে। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করো, আর টেলিগ্রাম চ্যানেল জানিও, আর হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আপনারা আপনাদের কি মতামত।